এবার আমরা জ নম্বর অঙ্কটি করবো। দেখো জ নম্বর অঙ্কটি আছে কি x cube plus 2, x cube plus 2। তাহলে আমি লিখতে পারি জ নম্বর অঙ্কটি এক্স কিউব প্লাস 2, তাই না? তাহলে এই অঙ্কটার কথা মানে হচ্ছে কি ঘন, ওই যে বললাম ঘন, ঘন মানে কি, ঘন মানে দুটি, এই অঙ্কটাকে উপরে কিউ দিয়ে আটকে দিবা, আচ্ছা প্লাস 2, ওকে। এখন আমি কি করবো দেখো, এটা কিন্তু প্লাসের, তাই আমি প্লাসের সূত্রটি প্রয়োগ করতে পারি। তাহলে প্লাসের সূত্রটি কি দেখো, এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তাহলে a cube plus 3 a square মানে কি এটা এ স্কোয়ার, ভিতরটা ভিতরে ঠিক থাকবে, a cube plus thrice a square b, b মানে হচ্ছে 2, b plus thrice x cube b square plus b cube. তাহলে a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. তাহলে আমরা এখানে দেখি এক্স, এখানে এক্স এক্স লিখলাম, এবার পাওয়ারে পরে গুণ, তাহলে পাওয়ারে পরে গুণ দিলে তাহলে কত 3 3 কত 9, 3 3 9 প্লাস 3 3 9। দেখো তারপরে এখানে আছে কি 3, তাই না, 3 3, এখানে এক্স আছে কয়টা, তিনটা আর দুইটা, তাই না? তাহলে পূরণ দিতে হবে, 3 দুগুণে 6, তাহলে এক্স পাওয়ার 6, 2 2 প্লাস 3 3 এক্স কিউর এক্স কিউ, 2 দুগুণা কত 4 প্লাস, এবং এখানে 2 হচ্ছে তিনটা, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, তাহলে এখানে আমার কত 4 দুগুণে 8। এবার আমার কাজটাকে দেখো এক্স 9 প্লাস এইখানে ইন্টু আকার আছে, তাহলে 3 দুগুণে কত 6, 6 x 6 plus power 6 আর কি, এখানে কত 3 4 12 আর এক্স কিউ প্লাস 8-এর 8। তাহলে আমার কি এটি হচ্ছে আমাদের কি অ্যান্সার। ওকে, আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা আমার এই অঙ্কটি আবার একটু বোঝার চেষ্টা করো। দেখো এখানে আমি কি লিখেছি, দেখো এখানে প্রথমে জ নম্বর অঙ্কটি এক্স কিউব প্লাস 2, এটা আমার ঘন করতে হবে। তাহলে ঘন করতে গেলে আমার কি করতে হবে, ঘন করতে দুটো অঙ্ককে আমার একসাথে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 8 কিউ উপরে একটা কিউ দিয়ে দিতে হবে। তাহলে এ প্লাস বি কিউর সূত্রে চলে গেছে। তাহলে এ প্লাস বি কিউর সূত্র কি, a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. তাহলে আমার এখন কাজটাকে দেখো সেমটাই করব, এ কিউব প্লাস সূত্র 3 a square b plus thrice a cube a b square plus b cube.
তাহলে এক্সের এক্স, এই থ্রি থ্রি পূরণ দিতে হবে, 3 3 আর 9 প্লাস 3 3 এক্সের এক্স, 3 দুগুণা 6, 2 2 প্লাসের plus 3 3 x cube x cube, 2 দুগুণা 4 প্লাসের প্লাস 2 উপরে 3 থাকলে তাহলে কত 2 দুগুণা 4, 4 দুগুণা 8, তাই না? তাহলে এক্স 9 প্লাস 3 দুগুণা 6 x 6 plus x cube x cube প্লাসের প্লাস 8-এর 8, তাহলে এটি আমার কি অ্যান্সার। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমাদের এই অঙ্কটা একটু বড় মনে হচ্ছে যে জয় নাম্বারে যে 2m plus 3n minus 5p, তাই না? 2m plus 3n minus 5p, তাহলে আমরা এটা অঙ্কটা তুলতে পারি, তাই না? অঙ্কটা আমরা তুলি 2m plus 3n minus 5 কি 5p, তাই না? তাহলে দেখো আমাদের এই অঙ্কটি করতে গেলে আমাদের একটা এই অঙ্কটাকে আগে ভাগ করতে হবে। এক কথায় এই অঙ্কটাকে আগে আমাদের, যাক এটা পরে, আগে আমরা কিউ করি, যেহেতু ঘন নির্ণয় করতে বলছে, তাহলে আমরা অঙ্কটাকে ধরে সুন্দর করে কিউ করি। এটাকে আমরা কিউ করলাম, যেহেতু আমাদেরকে ঘন করতে বলছে। এবার আমার কাজটা কি থাকে, এই অঙ্কটাকে দুইটা ভাগে ভাগ করতে হবে, তাই না? একটা সূত্রে যদি কিউ সূত্র নিই তাহলে আমি অবশ্যই এটাকে দুইটা ভাগে ভাগ করতে হবে। তাহলে আমি অঙ্ক দুটোকে ভাগ করি, একটা এই পাশে রাখলাম প্লাস 3n, তাই না? আর একটা হচ্ছে এখানে রাখলাম 5p। তাহলে আমি দুইটা অঙ্ক দুই জায়গায় রাখলাম এবার, তাই না? তাহলে এটাকে আমি এ কিউ ধরতে পারি, এটাকে আমি বি কিউ ধরতে পারি। তাহলে এটাকে এ আর এটাকে কি বি কিউ ধরতে পারি। তাহলে এই অঙ্কটা তাহলে আমরা এই সূত্রটা যাই, a minus b cube equal a cube minus thrice square b plus thrice b square minus b cube. তাহলে আমরা এই সূত্রটা যদি আমরা প্রয়োগ করি, এ কিউ এটাকে ধরি আমি এ কিউ, তাই না? এটাকে আমার প্রথমে কি ধরতে হবে, এ কিউ ধরতে হবে। তাহলে এ কিউ ধরতে গেলে আমি কিভাবে লিখবো দেখো, প্রথমে ফার্স্ট চান্স এটাকে আমি আটকে দিব, 2m plus 3n দিয়া উপরে এ কিউ দিলাম, মাইনাস এখানে কি 3, তারপরে এ স্কোয়ার, তাই না? 3 এ স্কোয়ার মানে কি এটাকে এ স্কোয়ার ধরতে হবে, প্লাস এটাকে এ স্কোয়ার, এ স্কোয়ার এটাকে ইন্টু দিয়ে এটাকে ধরতে হবে কি বি, এটাকে ধরতে হবে আমার বি, 5p এটাকে বি ধরলাম, প্লাস 3 সূত্রে 3 এটাকে ধরতে হবে আবার এ, এটাকে ধরতে হবে এ, তারপরে এটা হচ্ছে বি স্কোয়ার, মানে এটা হচ্ছে বি স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বি কিউ, আবার 5 পি বি কিউ। ওকে, তাহলে আমি কি এই অঙ্কটা সুন্দর করে এখানে সাজিয়ে লিখলাম যে এ কিউ মাইনাস সূত্র 3 এ স্কোয়ার বি প্লাস সূত্র 3 A B minus B cube. আচ্ছা, এখন আমার কাজটা কি দেখো, দেখো এইখানে আবার আর একটা সূত্রে যায়, দুইটা সূত্রে যায়। দেখো এটা যায় এ প্লাস বি তার হোল কিউ সূত্রে, আর এটা যায় এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্রে। তাহলে আমরা দুটোটাই সূত্র নিব। তাহলে আমরা আগে এই সূত্রটা নিই। দেখো এ প্লাস বি তার হোল কিউ সূত্র আবার সেম, এটা ধরতে হবে এ, এটা ধরতে হবে বি, তাহলে এটাকে আমার আগে করতে হবে, তারপরে আমার এটাকে এই সূত্রটা করতে হবে। তাহলে এ প্লাস বি কিউ সূত্রে এ প্লাস বি তার হোল কিউ সূত্রে আমরা এই অঙ্কটাকে নিতে পারি। তাহলে এখানে আমরা সাজা লিখতে পারি যে কি দেখো এ প্লাস বি কিউ নিলে এ কিউ, এটাকে ধরবো আমরা কি এ কিউ, তাই না, এ কিউ, তারপরে প্লাস থ্রাইস এ স্কোয়ার, এটাকে ধরবো আমরা এ স্কোয়ার 2m, এটাকে ধরতে হবে এ স্কোয়ার, তারপর তো বি, বি মানে এটাকে 3n B plus সূত্রে 3, তারপর হচ্ছে এ, এ মানে কোনটা এটা, এ মানে হচ্ছে এটা এ, তারপর হচ্ছে কি বি স্কোয়ার, বি স্কোয়ার মানে 3n B, B square, B square plus B cube মানে এটা হচ্ছে B cube plus B cube, 3nটা কি বি কিউ। ওকে, তাহলে A cube plus thrice A square B plus 3 A B square plus B cube. এবার আমার কাজটাকে দেখো, এই মাইনাসের মাইনাস, এই মাইনাসের মাইনাস, এবার 3 আর এই 5, 3 5 কত 15, তাহলে আমি 15 লিখতে পারি, 15 ফি। এবার আমার কাজ কি, এবার আমার কাজ এটা এটা শেষ, তাই না, এটা এটা শেষ। তাই এবার আমার কাজ হচ্ছে এ প্লাস বি স্কোয়ার সূত্র না, তাই না, তাহলে আমি ব্র্যাকেট দিয়ে নিতে পারি। এ প্লাস বি স্কোয়ার সূত্র কি, এ স্কোয়ার প্লাস সূত্রে 2 A B plus B square, B square, তাই না? তাহলে আমরা এটা পেলাম। এবার আমার কাজ কি দেখো, এবার আমার কাজ হচ্ছে এই অংশটুকু, এই দুইটা অংশ শেষ, তাই না? এখন আমার এই অংশটুকু আমরা তুলে দিব, এই অংশটুকু তুলে আমাদের এখন দিতে হবে। দেখো এখন আমরা যদি এই অংশটুকু তুলে দিই তাহলে তিন, এই থ্রিটা এটার সাথে আছে, তাই না? তাহলে আমরা লিখতে পারি 3 দ্বিগুণে কত 6 এম প্লাস 3 3 কত 9 এন, এটা কাটকে দিলাম। তারপরে কত 5 5 25, 25 পি স্কোয়ার মাইনাস 5 তিনটা, 5 এখানে তিনটা রয়েছে আমার, তাই না? তাহলে 5 5 5, 5 5 25, 5 25-এ 125, তাই না? তো তারপর আমরা 25 5 25-এ 5 5 25, তো 25 দিলাম, তারপর 5 দিলাম, 5 5 25, তাহলে 5 দুগুণা 10, 10 আর কত 2, 12, 125, 125 হয়। আর পি কিউর পি কিউ, ওকে। আচ্ছা এখানে রয়েছে 3, 3 কয়টা? তিনটা, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি যে দেখো 3 তিনটা হলে 3 3 9 3 9 27, 27 M Q, okay, 27 M Q plus 3 3 into এখানে 2 দুগুণা কত 4 এম এ স্কোয়ার, তারপরে হচ্ছে কত 3 N plus 3 into 2 M, এখানে 3 দুগুণা কত 6, 6 এন স্কোয়ার প্লাস এখানে কত দেখো 3 তিনটা, তাহলে 3 3 9 3 9 27, 27 N Q, 27 N Q minus 150 P, আর এখানে রয়েছে কি দেখো 2 দুগুণা 4, 2 দুগুণা 4 এম স্কোয়ার প্লাস 2 দুগুণা কত 4, 2 দুগুণা, আচ্ছা এটাকে আমরা এভাবেই লিখি যে 2, পরবর্তীতে আমরা গুণের কাজ করতেছি 3n plus 3 3 কত 9 এন স্কোয়ার, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসলাম। তারপরে 150 পাই, তাহলে এখানে আমি লিখতে পারি 150, 150 পাই, 150। তারপর আমি এটাকে কেটে দিলাম, দেওয়ার পরে এর সাথে আছে কি পি স্কোয়ার এম, তারপর হচ্ছে কত এখানে দেখো 25 আর 9, তাহলে পূরণ দিতে হবে 25 আর 9 প্লাস, এই প্লাসটা লিখে নিই, প্লাস 25 আর 9, 25 আর 9, 5 9 45, হাতে থাকে কত 4, 9 দুগুণ 18, 19 20 21 22, 225, 225 প্লাস 200, প্লাস 225, আর সাথে আছে কি পি স্কোয়ার আর হচ্ছে কি এন, পি স্কোয়ার এন মাইনাসে minus 125 P to the P cube, 25 P cube. আচ্ছা, এবার আমরা কি করবো দেখো, এবার আমরা পূরণ দেওয়ার চেষ্টা করবো। দেখো এখানে 8m cube plus এখানে কত আছে দেখো 3 4 12, 3 12 আমরা এখানে পূরণ দিয়ে দিতে পারি। দেখো 3 4 12, এটা তো ইন্টু আকার তাই না, তাহলে 3 4 12 আমরা লিখতে পারি 12 আর আছে কত 3, 3 দুগুণে 6, 3 একে 3, কত আছে 36 আছে, 3 12 36, 36 এম স্কোয়ার এন প্লাস এখানে দেখো এখানে রয়েছে 3 দুগুণা 6, 6 নং 54, 54 আর আছে কি এম এন স্কোয়ার প্লাস তারপর দেখো এখানে রয়েছে কি 27 এন কিউ মাইনাস তার পরবর্তীতে রয়েছে কি দেখো 27 লিখলাম মাইনাস এখানে কত আছে দেখো এখানে আছে এই 15, এই 15টা, এই 15 পি দিয়ে প্রত্যেকটারে কি দিব আমরা গুণ দিবে, এটা গুণ অবস্থা আছে। তাহলে আমরা লিখতে পারি দেখো প্রথমে কত আছে 15, তারপর হচ্ছে যে 4, 4 5 কত 20, 4 1 4 আর 2 কত 8, 4 5 20, 7 আছে 2, 4 1 4 আর 2 6, তাহলে কত 60। তাহলে আমি এখানে লিখতে পারি কত 60 পি এম স্কোয়ার প্লাস আবার এই এখানে রয়েছে কত দেখো 2 দুগুণা 4, 2 দুগুণা 4, 3 4, 2 দুগুণা 4, 3 4 কত 12, 12 আর 15 দিয়ে আমার আবার পূরণ দিতে হবে। দেখো 12 আর 15 দিয়ে পূরণ দিতে হবে, তাহলে 5 দুগুণা 10, 10 0, হাতে আছে কত 1, 2 1 2, 2 1 2 1 3, হাত 30, হাতে 5 1 5, 1 1 0, 5 আর 3 8, 1 180। তাহলে আমি এখানে পাই কত 180 P M N plus 9, আবার 115 দিয়ে আবার পূরণ দিতে হবে, 9 115 পূরণ কত 9, 5 নং কত 45, হাতে আছে কত 4, 9 9 10 11 12 13, তাহলে 135 প্লাস 135।
আর পি টু the এখানে আছে তিনটা আর এখানে একটা, কয়টা? চারটা, 4। ওকে, আচ্ছা এবার কি দেখো স্কোয়ার আমি লিখে দিতে পারি। ওকে, এবার আমার কাজটা কি দেখো, এখানে রয়ে গেছে কত বাকি, এই যে প্লাস দিয়ে 150 P square M plus 225 P square N minus 125 P Q. আচ্ছা, আমরা সাজিয়ে লিখলে হয়ে যাবে। দেখো তো লিখতে পারি যে প্রথমে দেওয়া আছে 8m Q plus 27টা আগে আনছি, 27 এম এর পরে এন হয় তাই এন আনলাম, 27 এন কিউ, তারপরে plus 125 P Q plus 36 M square N minus 60 M square M square P plus 54 M N square plus 150 এমটা দিয়ে এম পি স্কোয়ার মাইনাস 135 N square P plus 225 P square N minus 180 M N P. এটি হচ্ছে কি আমার অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের এই অঙ্কটি, এখানে অঙ্কটি 2m plus 3n minus 5p। তাহলে এই অঙ্কটাকে আমার যেহেতু ঘন করতে বলছে, তাহলে এই অঙ্কটাকে আমার ঘন করতে হলে অবশ্যই অঙ্কটাকে ধরে উপরে একটা কিউ আমাদের বসায় দিতে হবে, তাই না? তো বসায় দেওয়ার ফলে কি হয় দেখো, এখন আমরা এই অঙ্কটাকে সাজানোর ক্ষেত্রে যেমন আমি যদি আলাদা করে না নিই তাহলে a cube plus b cube করতে পারি না, তাহলে ঘন মানে দুইটাকে কিউ আকারে রূপ দিতে হবে, তাই না? তাহলে আমি এটাকে আলাদা করে নিলাম আর এটাকেও কি আলাদা করে নিলাম, তাহলে 2m plus 3n first bracket দিয়ে আটকাইছি মাইনাস 5p এটাকে আলাদা রাখছি, তাহলে এটাকে ধরা যায় এ আর এটাকে ধরা যায় বি, তাহলে a cube minus a minus b তার হোল কিউ ধরা যায়। তাহলে এ মাইনাস বি তার হোল কিউ সূত্র কি দেখো, এটাকে ধরছি a cube minus thrice a square b plus thrice a b square minus b cube. তার পরবর্তীতে আমাদের কাজটাকে দেখো, এইখানে আবার আরেকটা সূত্র যায়, A minus A plus B তার whole cube, A plus B তার হোল কিউব সূত্র হলো তাহলে A cube plus thrice A square B plus thrice A B square plus B cube minus এই মাইনাসের মাইনাস এই মাইনাস মাইনাস আর তিন পাঁচা কত 15 ফির ফি, তাই না? তাহলে এবার আমার কাজটাকে দেখো, আবার এখানে আবার একটা সূত্র রয়ে গেছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে কি A square plus twice A B plus B square. এখন আমার কাজটা কি পরবর্তীতে দেখো, এইখানের এই যে অঙ্কটাকে আমরা পূরণ আকারে করলাম, দেখো তিন দুগুণে কত, এই থ্রিটা এটার সাথে পুরোটার সাথে পূরণ, তিন দুগুণে কত 6 এম প্লাসের প্লাস তিন তিনে কত 9 এন। আর এখানে কাজটা করছে কি দেখো, এখানে পাঁচ পাঁচা 25, পাঁচ পাঁচা 25 পি স্কোয়ার মাইনাস এখানে কত 5 তিনটা দিলে 125 হয়, কিউর কিউ, ফাইভের উপরে কিউর কিউ। এবার আমার কাজটাকে দেখো, এখানে 8, এখানে 2 আছে না, টুর উপরে তিনটা 2 কিউ আর কি, তাহলে এখানে আমার তিনটা 2 হবে, তাহলে তিনটা টুতে পূরণ দিলে কত হয় দেখো, তিনটা টুতে আমাদের পূরণ দিলে 2 2 2, দুই দুগুণা 4, চার দুগুণা 8, তাহলে আমাদের 8 হয়, তাহলে লিখলাম 8 এম কিউ প্লাসের প্লাস 3। দেখো এখানে কাজটা করছি 3 3, এখানে আবার আলাদাভাবে দুই দুগুণে কত 4, M square M square 3 N প্লাসের প্লাস 3 3 2 এন এর 2 এম, তিন তিনে কত 9, এন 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 স্কোয়ার প্লাসের প্লাস। তারপর এখানে কাজটা কি দেখো, তিন তিনটা, তাহলে তিন তিন নয়, তিন নং 27, এন কিউ এন কিউ মাইনাসের মাইনাস 15 লিখলাম পি লিখলাম, আর দুই দুগুণে এখানে কত 4, দুই দুগুণা 4 এম স্কোয়ার এম স্কোয়ার প্লাসের প্লাস দুই দুগুণা, এখানে এটা যা আছে তাই লিখলাম, এখানে এসে কি করলাম তিন তিনে কত 9 এন স্কোয়ারের এন স্কোয়ার। এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজ এটা পুরোটা ঠিকঠাক মতো কি এখানে লিখে দিব কিভাবে, এখানে 25 আছে আর এখানে 6, এই 25 মানে কি দুটোটা পূরণ আকারে, তাহলে 6 25-এ 150, P square P square M এর এম প্লাসের প্লাস, এবার 9 দিয়ে এই 25-এর 9 25-এ 100 225, P square P square N এর এন মাইনাসের মাইনাস 125 পি কিউ। এবার আমার কাজটাকে দেখো, এটা ঠিকমতো লিখলাম প্লাসের প্লাস তিন চার 12, তিন বারো 36, এম স্কোয়ার এন প্লাসের প্লাস তিন দুগুণে 6, তিন দুগুণে 6, ছয় নং 54, M square M N square প্লাসের প্লাস এখানে 27, সাতাশের 27 এন কিউ এন কিউ মাইনাসের মাইনাস, এই 15টা এই পুরোটার সাথে পূরণ হবে, তাহলে 4 15 60 ফি এম স্কোয়ার, তাই না, মাইনাসের মাইনাস। তারপর কাজটা করছে কি দেখো, 2 দুগুণা 4, 3 4 12, 12 আর 15 পূরণ দিলে 180 হয়, পি এম মাইনাসের মাইনাস, এখন আমাদের মাইনাস যায় নাই, তাহলে আমার কী করতে হবে? 9 9 9 15 কত? 135, তাই না? P P N square N square. এবার আমরা কী করব, এই যে এখানে 150 দেওয়া আছে, প্লাস 150 লিখে দিলাম, প্লাস কত 225 পি স্কোয়ার এন মাইনাসের মাইনাস 125 পি কিউ লিখে দিলাম। এবার আমরা এই অঙ্কটার কি করছি, সুন্দর করে সাজিয়ে লিখে দিলাম যে 8 m cube plus 27 n cube plus 125 p cube plus 36 m square n minus 60 m square p, হ্যাঁ, প্লাস কত 54 m n square plus 150 m p square minus 135 n square p plus 225 p square n minus কি 180 m n p। এটি হচ্ছে কি আমার অ্যান্সার। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের এই অঙ্কটির মধ্যে কোনো ধরনের বুঝতে সমস্যা তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবে।